আমাদের কাছে মনে হচ্ছে যেন এটা মনে হয় একটা নদী, আসলে কিন্তু এটা নদী না, এটা কিন্তু ফেনীর একটা গ্রাম। গোটাল ফেনীর চিত্র এরকম, কোনো জায়গায় কোনো মাটি দেখা নাই, কোনো রাস্তা, যে কোথায় রাস্তা, কোথায় পুকুর, কোথায় কি, এগুলো কিন্তু দেখার কোনো উপায় নাই। মানুষ তো মানে নিচে বসবাস করার উপযোগী নাই জায়গা, তারা কিন্তু একতলার উপরে উপরে নিয়ে ঠাঁই নিছে। যে বিল্ডিং বাড়ি, বিল্ডিং বাড়ির আশেপাশে এরকম তারা ঠাঁই নিছে। মানুষ এভাবে কতদিন বাঁচতে পারে? যে অবস্থা, মানুষ মারা গেলেও, মানে মানুষ যে মারা যাবে, মারা গেলে পরেও তাকে যে ঠিকমতো মাটি দেওয়া, এটা পারবে না। প্রায় 5 দিন ধরে এই অবস্থা, 5 দিন ধরে এই অবস্থা। কত মানুষ মানে গ্রামের মানে তারা মানে অপেক্ষা করতেছে কখন ত্রাণ নিয়ে আসবে, সেগুলো খাবে। এবং বিভিন্ন বাড়িতে 4 দিন 5 দিন পর্যন্ত মানুষ আটকে আটকে আছে, তারা বের হতে পারতেছে না। এগুলো আসলে এইগুলো যে হচ্ছে, এগুলো আপনাদের কাছে কি মনে হয়? এরা আপনাদের কি মনে হয় যে এগুলো কোথা থেকে হচ্ছে? আমরা বুঝি না। এটা সম্পূর্ণ হলো ভারতের চক্রান্ত। ভারত থেকে এই পানি না দিলে পরে, বাঁধ না দিলে, না ছেড়ে দিলে পরে এরকম বৃষ্টির পানি আর এরকম কোন ভারত ইচ্ছা করে এই কাজ করতেছে। এই যে বয়স্ক লোকের বলতেছে, একজন বলতেছে যে প্রায় হলো 50, 60, 70 বছরও এরকম দেয়নি। যারা ত্রাণ নেওয়ার জন্য যাচ্ছে, ত্রাণ নিয়ে যাচ্ছে, তারা এত চাহিদা যে ত্রাণ নিয়ে যায় কয়জনক দিবে, দিতে পারতেছে না। এখানে এই জেলা প্রশাসন হিসেবে ফেনীতে সব জায়গায় কয়েক লক্ষ মানুষ এরকম বন্দি আছেন এবং অনেক লোক মারা গেছে যারা এখনও পানির নিচে আছে। এরকম অবস্থা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কোনো সমস্যা না, এটা কিন্তু করেছে কিন্তু সম্পূর্ণ ভারত। ভারত যদি এটা না করতো তাহলে কোনো ক্রমেই এরকম হতো না। আমাদেরকে এরকমভাবে এই দেশকে ইয়ে করার জন্য, সর্বনাশ করার জন্য এই ভারত এই কাজটা করছে। তাই আমাদের উচিত, কেন এই ভারত এই কাজটা করলো, কেন বাঁধ দিল, বাঁধ কেন ছেড়ে দিল, এরা আমাদের অবশ্যই জবাব নিতে হবে। আমরা এর প্রতিবাদ জানাই যাতে এই এত ক্ষতি করলো বাংলাদেশে, প্রায় কয়েকশো হাজার কোটি টাকা খরচ, মানে ক্ষতি করছে। মানুষের মৃত্যু, মানে এত অভাব মানুষকে বাংলাদেশকে দিচ্ছে, এত কষ্ট মানুষকে দিচ্ছে। আজকে একটার পর একটা ছাড়ে দিচ্ছে বাঁধ, আর মানুষের অবস্থা। আমি এর প্রতিবাদ জানাই। এই মানুষগুলো কষ্ট দেওয়ার জন্য এইগুলো সম্পূর্ণ দায়ী হলো ভারত। তাই আপনাদের কাছে আমি বিচার চাই, কেন এইগুলো, এই দুর্যোগ কেন বাংলাদেশের উপর দিল?